ব্যানার্জিকে মমতা ব্যানার্জিকে হারাবো আর ওদের জলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে বিজেপি সরকারে আসবে চ্যাংগোলা করে তুলে রাস্তায় ফেলবো এই রাস্তায় ফেলবো প্রথম বলি সুবেন্দু বাবুর কোন প্রসঙ্গে বলেছে বিজেপি দলের কিছু বিধায়ককে সাসপেন্ড করেছে মার্শালকে দিয়ে বার করেছে কে করেছে স্পিকার সেই রাগটা কাদের উপরে মিটাচ্ছে মুসলিমদের ওপরে একটা প্রশ্ন দ্বিতীয় কথা হচ্ছে সুমেন্দু বাবু দু হাজার ছাব্বিশে আসলে এই কাজটা করবেন দু হাজার ছাব্বিশে তার দলের কটা বিধায়ক নিয়ে তিনি আবার বিধানসভায় ঢুকবেন সেটা মানে আমার তাকে নিয়ে একটু ভাবা দরকার তিন নম্বর কথা হচ্ছে দু হাজার ছাব্বিশটা এক বছর বাকি অসমে বিজেপি পরিচালিত সরকার চলছে কটা মুসলিম বিধায়ককে বার করেছে মহারাষ্ট্রে বিজেপি পরিচালিত সরকার চলছে কটা মুসলিম বিধায়ককে বার করেছে বা আপনার মধ্যপ্রদেশে গুজরাটে কটা মুসলিম বিধায়ককে বার করেছে সবটাই ছেড়ে দিলাম পার্লামেন্টে উভয় কক্ষতে মুসলিম এমপি প্রচুর আছে কজনকে বার করেছে শুধুমাত্র শুভেন্দুবাবু উনি ইচ্ছাকৃত ভাবি পশ্চিমবাংলার রাজনীতিকে কুলসিত করে হিন্দু মুসলিমের বাইনারি তৈরি করে তৃণমূল আর বিজেপি টোটাল ভোটটাকে ভাগ করে নেওয়ার এই অপচেষ্টা চালাচ্ছে আর বাকি যে ধর্ম নিরপেক্ষ দলগুলো আছে এই হিন্দু মুসলমানের ভোট নিয়ে এই তৃণমূল বিজেপিকে পরাস্ত করার যে আমরা চেষ্টা চালাচ্ছি সেটাকে আঘাত করার জন্য এগুলো হচ্ছে শুভেন্দুবাবু যে বক্তব্য দিয়েছে তীব্র নিন্দা চালাচ্ছি তার বক্তব্য সম্পূর্ণ আইন বহির্ভূত সংবিধান বহির্ভূত অগণতান্ত্রিক দুর্ভাগ্যের বিষয় এটা নিয়ে অনেক চর্চা হলো আজকে হাউজের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী অনেক কথা বললেন তিনি সরকারের প্রধান তিনি স্বরাষ্ট্র দপ্তরের প্রধান রাজ্যের কিন্তু এখনো পর্যন্ত শুভেন্দুবাবুর বিরুদ্ধে কোন থানায় শুয় হয়েছে সেটা আমার জানতে ইচ্ছা করছে আর যে কথা আপনি যে কথা বলছেন হুমায়ুন কবির বাবুর কথা ওনার কথাকে ধরবেন না। কথা বলেছিলেন যে থার্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট কেটে এই আপনার ভাগিরোধিতা ভাসিয়ে দেবো সেই বক্তব্য আমরা চরম বিরোধিতা করেছিলাম আর এটা তো আমার মনে হয় যে দুটো শিবির ইচ্ছাকৃতভাবে এই ধরনের কথা বলবেন তৈরি হবে হিন্দু মুসলমানের হবে বিজেপি তৃণমূলের কাছে আটকে রাখার একটা অপচেষ্টা চলছে হুমায়ুন কবির সাহেব যদি একথা বলে থাকেন আমি এটাকে ধিক্ষা জানাচ্ছি নিন্দা জানাচ্ছি এ কথা হুমায়ুন কবির সাহেবের মানায় না হুমায়ুন কবির সাহেবের উচিত হবে তৃণমূলের তিনি একজন বিধায়ক বর্তমানে আছেন তার বাকি যেগুলো আছে তাদেরকে নিয়েও আইনের দ্বারস্থ হওয়া